স্বপ্নের দেশ মঙ্গোলিয়াতে যারা যেতে চাচ্ছেন অনেকেই আমাদেরকে কল দিচ্ছেন এবং মেসেজ দিচ্ছেন যে ভাইয়া বর্তমানে মঙ্গোলিয়াতে কেমন হবে এবং মঙ্গোলিয়াতে আপনাদের কাছে কি কি কাজের সুযোগ আছে। তো বর্তমানে মঙ্গোলিয়াতে আমাদের ওয়েল্ডার লাগবে, প্লাম্বার লাগবে, ইলেকট্রিশিয়ান লাগবে এবং কনস্ট্রাকশন সাইটের কিছু দক্ষ জনবল লাগবে যাদের কাজ জানা আছে কনস্ট্রাকশন সাইটে, যেমন ম্যাশন লাগবে, তারপর ব্লক ম্যাশন লাগবে, প্লাস্টার ম্যাশন লাগবে। সো যারা কনস্ট্রাকশন সাইডে দক্ষ জনবল আছেন এবং ওয়েল্ডার আছেন, প্লাম্বার আছেন, ইলেকট্রিশিয়ান আছেন, এক কথায় দক্ষ শ্রমিক খুব বেশি চাহিদা আছে। সো যারা দক্ষ শ্রমিক আছেন, মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মঙ্গোলিয়া যাওয়ার জন্য আপনাদেরকে সময় দিতে হবে আমাদেরকে দেড় থেকে দুই মাস। ইনশাল্লাহ বিস্তারিত আপনার অফিসে আসলেই আমরা আপনাদেরকে জানাতে পারবো। তো বিস্তারিত জানতে হলে আপনাকে অফিসে আসতে হবে এবং অফিসে আসতে হলে আপনাকে চলে যেতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং সেখানে গিয়ে লিখতে হবে ten M Mehedi. ইউটিউবে গিয়ে ten M Mehedi লিখে সার্চ করলে আমাদের চ্যানেল আসবে এবং সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই অবশ্যই ইউটিউবে চলে যান। আর অবশ্যই কে কোন কাজ জানেন আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। সেই ক্ষেত্রে আপনাদের জন্য সেটা আরও সুবিধাজনক হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।